আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা অবগত আছেন, প্রতিদিন মূলত আমরা চেষ্টা করি আপনাদের বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। তেমনিভাবে মূলত আজকে এক ভাই প্রশ্ন করেছিলেন যে আসসালামু আলাইকুম স্যার, কোনো বায়ারের চ্যানেলে কমেন্ট করে যদি কাজ চাই, আমার জিমেল কি বাদ করে দিবে ইউটিউব অ্যালগরিদম, প্লিজ রিপ্লাই। অর্থাৎ উনি বলতে চাচ্ছেন আমাদের এক ভাই যে যদি উনি কোনো বায়ারকে সরাসরি তার ইউটিউব চ্যানেলে কমেন্টস বক্সে গিয়ে কাজ চেয়ে থাকে, তাহলে কি বায়ার আসলে তাকে কাজ দিবে কি দিবে না, এবং এই ইউটিউব চ্যানেলটা থেকে তার কোনো ওই জিমেলের কোনো প্রবলেম হবে কিনা। এখানে দুই ধরনের ইস্যু। প্রথম কথা হচ্ছে আপনার এই কাজটিকে থেকে বিরত থাকবেন, তাহলে আপনার দুটা প্রবলেমে হবে না। কেন? স্বাভাবিকভাবে কোনো কমেন্টসে গিয়ে যদি আপনি কোনো একজন ক্লায়েন্টের তার তথ্যগুলো বলে থাকেন এবং তার কী কী প্রবলেম বলে থাকেন, এটা কিন্তু পজিটিভলি নিবে না। আপনি কমেন্টসে তাকে তার ভিডিওটা কীরকম সেটা বলতে পারেন, বাট কখনো গিয়ে কমেন্টসে আপনি কাজ চাওয়ার এই বিষয়টা খুবই বাজে হবে, তাই আপনি এটা করবেন না। না করে যে কাজটা করবেন, আপনি তার অন্যান্য যে সোশ্যাল মিডিয়াগুলো রয়েছে, বিশেষ করে তার লিঙ্কডইন কিংবা তার টুইটার কিংবা তার পিন্টারেস্ট কিংবা অন্য যে কোনো মাধ্যমে তাকে যদি আপনি রিচ করতে পারেন তার জিমেলের মাধ্যমে, এটা বেটার হবে। আমি আপনাকে রেকমেন্ড করব কোনোভাবেই মূলত আপনি কোনো ক্লায়েন্টকে সরাসরি কোনো ইউটিউবের ভিডিওর কমেন্টসের নিচে গিয়ে এই কাজের বিষয়গুলো বলবেন না। এখন আসুন, আপনার দ্বিতীয় আরেকটি প্রশ্ন ছিল যে ভাই এটা দিয়ে আমার কোনো জিমেলের প্রবলেম হবে কিনা কিংবা বাদ হতে পারে কিনা। হতে পারে। দেখুন, আপনার কমেন্টসটা আপনি হয়তোবা দেখা যাচ্ছে 10টা বায়ারকে করলেন, 10টা বায়ারে আপনার কমেন্টসের ওখানে গিয়ে 3 ডটে ক্লিক করার পর আপনারটাকে যদি স্পাম করে দেয়, রিপোর্ট করে দেয় যদি, তাহলে ওই মেইলগুলোর ক্ষেত্রে প্রবলেম হতে পারে। তাই আপনি এইগুলো থেকে বিরত থাকবেন, চেষ্টা করবেন সবসময় সোশ্যাল মিডিয়ার বাইরে গিয়ে আপনি রিচ করার জন্য। অর্থাৎ এই যে বিশেষ করে ইউটিউবের যে কমেন্টস বক্স রয়েছে, এই ইউটিউব কমেন্টস বক্সের বাইরে সোশ্যাল মিডিয়ার কথা বলতেছে, অর্থাৎ ফেসবুকে গিয়ে রিচ করবেন আপনি, লিঙ্কডইনে গিয়ে রিচ করবেন, সেখানে গিয়ে আপনি তাকে সরাসরি মেসেজে কথা বলতে পারেন অথবা ধীরে ধীরে তার সঙ্গে সম্পর্ক বিল্ড আপ করতে পারেন। স্বাভাবিকভাবেই কিন্তু ডাইরেক্টলি কোনো একজন মানুষকে যদি আপনি কমেন্টস করেন তার কোনো একটা প্রবলেম নিয়ে, এটা পজিটিভলি দেখবে না, নেগেটিভলি দেখবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনি যদি সেটা যথাযথভাবে আলোচনা করেন তাহলে কিন্তু আবার প্রবলেম হবে না। অর্থাৎ একজন বায়ারের কাজ সরাসরি চাইবেন না, আপনি ইনডিরেক্টলি, আপনি ডাইরেক্টলি না বলে একটু অন্য দিক দিয়ে ঘুরে ফিরে বলার চেষ্টা করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রশ্নে। আল্লাহ হাফেজ।